যারা এই নির্বাচনে জয়ী বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন। যারা নির্বাচিত হতে পারেনি তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমি সবচেয়ে খুশি আমরা সবাই মিলে যে একটা সুন্দর নির্বাচন করতে পেরেছি এবং নির্বাচনটা এত সুষ্ঠুভাবে হয়েছে সকলের সহযোগিতায়, যে কারণে আমি আসলেই অভিভূত, আপ্লুত। আজকে এখানে আমরা দুইজন আছি, আমি নির্বাচন কমিশনার আর প্রধান নির্বাচন কমিশনার আমাদের খায়রুল আলম সবুজ ভাই, আর একজন আসতে পারেননি নরেশ দা। আমরা এখন জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করছি, সবাই আমরা দাঁড়িয়ে পড়ি। ধন্যবাদ। অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের নির্বাচিত কার্যনির্বাহী পরিষদের দুই হাজার পঁচিশ আঠাশের এখন শপথবাণী পাঠ অনুষ্ঠানে আমাদের প্রধান নির্বাচন কমিশনার শপথবাণী পাঠ করাবেন। আপনারা একটু দাঁড়িয়ে বুকে হাত রেখে শপথবাণী পাঠ করবেন তার সাথে সাথে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমি অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ মেয়াদকালীন কার্যনির্বাহী পরিষদের নির্বাচিত শপথ গ্রহণ করিতেছি যে আমি অভিনয় শিল্পী সংঘের গঠনতন্ত্রের
আপনি ডাউন করো, এটা এটা ব্যালেন্স করো না, এটা সমান
আলোকে আমার উপর অর্পিত যাবতীয় দায়িত্ব সততা এবং নিষ্ঠার সাথে পালন করিব। আমি শিল্পীদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করিয়া যাইব। আমি শিল্পীদের স্বার্থ বিরোধী কোনো কাজ করিব না। আমি সংগঠন বিরোধী কোনো কাজ করিব না এবং সংগঠন বিরোধী কোনো কর্মকে কখনোই প্রশ্রয় দেব না।
বাপ্পি, এই এটা থাকলে হাত
আমার কোনো কাজ বাংলাদেশ এবং তার সংবিধানের বিরোধী হইবে না। একজন শিল্পী হিসেবে সামাজিক দায়বদ্ধতা থেকে দেশের বৃহত্তর জনগোষ্ঠীর মঙ্গল সাধনে আমার সকল কার্যক্রম পরিচালিত হইবে। জয় হোক অভিনয় শিল্পী সংসদের। আমিন।
ধন্যবাদ সকলকে। আমাদের মূল পর্ব শেষ।
আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আসলে মানে জায়গাটাও খুব যে কনভেনিয়েন্ট তা না, মানুষ মানে একটা গায়ে গায়ে লেগে আছে। বলার মধ্যে হচ্ছে যে আমরা একটা নতুন সময়ে দিকে ধাবিত হচ্ছি। দু হাজার পঁচিশ থেকে দু হাজার আট বাংলাদেশের ইতিহাসে অনেকগুলি ঘটনা ঘটবে, এটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। একটা হচ্ছে এই একটা তত্ত্বাবধায়ক সরকার আছে, তারপরে আবার আসবে হচ্ছে নতুন নির্বাচিত সরকার আসবে। তার মানে রাজনৈতিক টালমাটাল একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং অভিনয় শিল্পী সংঘ তার দায়িত্ব অনেক, এক হাজার হাজার খানেক অভিনয় শিল্পী আছে বাংলাদেশে এবং তাদের যে পরবর্তী তাদের তাদের কর্মপরিকল্পনা কি হবে, তারা কিভাবে ঠিকঠাক থাকবে এবং সমাজে তাদের অবস্থান কি হবে। আপনারা জানেন অভিনয় শিল্পী এটি পেশা নয়, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে এটি কোনো পেশা নয়। এই পেশা শুধু পেশা হিসেবে স্বীকৃতি আদায় করাই একটা বিরাট বড় যুদ্ধ হয়ে যাচ্ছে। এরপর আছে আমাদের অর্থনৈতিক অবস্থা এবং সামাজিকভাবে আমাদের নিরাপত্তা এবং আমাদের নিজেদের উৎকর্ষ, অনেকগুলি বিষয় আছে। আমার যারা আছেন আমার সাথে, আমরা যারা নির্বাচিত হয়েছি অথবা আপনারা আমাদের যাদের নির্বাচিত করেছেন তাদের কাছে আপনাদের প্রত্যাশা সবসময় জানাবেন, আপনারা কি চান সেটা জানাবেন। আমরা আমাদের সাধ্যমতো সেগুলো মেট আপ করার চেষ্টা করব। কিছু কিছু হয়তো আমরা পেরে উঠবো, কিছু কিছু পারবো না, কিন্তু আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে আপনাদের আপনাদের যেসব দাবি দাওয়া চিন্তা, এবং শুধু দাবি দাওয়া না, নতুন কোনো চিন্তা থাকলে সেই চিন্তাগুলো আমাদের সাথে শেয়ার করবেন, আমরা কিভাবে আগাতে পারি। আমাদের থেকে হয়তো পথ নির্দেশনা আপনাদের কাছ থেকে অনেক ভালো আসবে, সেই পথ নির্দেশনাগুলো আমরা চাই। আমরা দেখেছি পরিচিতি পর্ব যখন হয় তখন অনেকে অনেক পরিকল্পনার কথা বলেছেন, তারা কেউ কেউ হয়তো নির্বাচন পার হয়ে চলে আসতে পারেননি, কিন্তু তাদের পরিকল্পনাগুলো আছে। আমরা সেই পরিকল্পনাগুলো সব একসাথে করে সামনের দিকে আগাতে চাই। সবাইকে ধন্যবাদ এবং সাংবাদিক ভাইরা যারা আছেন তারা আমাদের সাথে থাকবেন। আপনারা আমরা খুব বেশি পার্থক্য না, কিন্তু একটু এই পাশে আছেন আপনারা, একটু এই পাশে আমরা, কিন্তু এবং পারস্পরিক একটা লেনদেনের সম্পর্ক কিন্তু আছে। আমি মনিটারি অর্থে বলছি না, মেটেরিয়ালিস্টিক অর্থে বলছি না, এটা একটা পারস্পরিক সমঝোতা এবং সম্মানের সম্পর্ক। সবাই ভালো থাকবেন এবং আমরা আগামীর দিকে তাকাই, আমরা যাতে সত্যি ভালো কিছু করতে পারি। সবাইকে ধন্যবাদ।
আমি আমি বলি, আজকে যে অবস্থাতেই আমরা বসি না কেন, এটা সেই অনুষ্ঠানটি যেখানে শপথ নেওয়া হচ্ছে। সুতরাং সবাই অল্প কয়েকজন মাত্র আরো কিছু কথা অল্প সময়ের জন্য বলবে। এখন নবনির্বাচিত সাধারণ সম্পাদক অপু এসো।
ধন্যবাদ সবাইকে। সকল গণমাধ্যম কর্মীকে আমাদের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আসার জন্য আন্তরিকভাবে অভিনয় শিল্পী সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সামনে দু হাজার পঁচিশ থেকে আঠাশ একটা দীর্ঘ পথ এবং অনেকগুলো অনেকগুলো সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। আমাদের এ সময় ঐক্যবদ্ধ হয়ে থাকার প্রয়োজন। সাংবাদিক এবং অভিনয় শিল্পী আমরা একই মাধ্যমের, আমরা একে অপরের পরিপূরক। সর্বোচ্চ সহযোগিতা সহযোগিতা আমাদের পক্ষ থেকে আপনারা পাবেন, আর আর আপনাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতাটুকু আশা করছি, কারণ প্রতিটা মুহূর্তে আমাদের একে অন্যকে লাগবে। আর অভিনয় শিল্পী সংঘ বরাবরই তার অভিনয় শিল্পীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো সব সময় দেখে এসছে। অতীতে আমাদের অগ্রজরা যে কাজগুলো আমাদের জন্য রেখে গেছেন, কিছু অসম্পূর্ণ কাজ আছে, সেগুলো আমরা এগিয়ে নিয়ে যাব এবং সামনে অনেক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কারণ একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের হয়তো যেতে হতে পারে। সেক্ষেত্রে সবার সাহায্য লাগবে এবং একসঙ্গে হাতে হাত রেখে শিল্পী এবং আমাদের যারা মিডিয়ার সাংবাদিক ভাইরা আছেন, আমরা একসঙ্গে পথ চলবো। ধন্যবাদ সবাইকে।
এবারে বিদায়ী সভাপতি আহসান নাসিম। আমি না আজকাল বলতে গেলে ভুল হয়ে যায়, এই জন্য নাম ধাম বলি না আমি নর্মালি। নাসিম এখন বলবে।
ধন্যবাদ। অভিনয় শিল্পী সংঘের যে যে ধারাবাহিক নির্বাচনের যে প্রক্রিয়া, এতে করে আজকে যে নতুন কমিটি এসেছে, প্রথমত তাদেরকে আমি স্বাগত জানাই, অভিনন্দন জানাই। তিনটি নির্বাচনের পরে তিনটি নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি এবং এই সংঘের হয়ে কাজ করেছি, কিন্তু আমরা ধীরে ধীরে এমন একটা জায়গায় পৌঁছেছি যে এইখানে আসলে নির্বাচন করতে গেলে কিছু সম্পর্কের অবনতি হয়, যারা নির্বাচিত হন না এবং যারা নির্বাচিত হন সেখানে একটা দলাদলির বিষয় দেখা যায়, কিন্তু সেখান থেকে আমরা উত্তীর্ণ হয়েছি। উত্তীর্ণ হয়েছি এভাবে যে আমাদের নির্বাচনের স্লোগানই থাকে জিতবে একুশ, হারবে না কেউ। এবং আমরা প্রতিবারই মানে যেটা হয়ে এসেছে ধারাবাহিকভাবে, যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন প্রত্যেককেই ফুলের শুভেচ্ছা দিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়েছে। এবং আজকেও আমি আমার খুবই ভালো লাগছে যে এখানে নির্বাচনে অংশগ্রহণকারী আমাদের খুবই প্রাণপ্রিয় ছোট ভাই, অনেক সবার পছন্দের শিল্পী প্রিয় শাহেদ শরীফ খান এখানে এসেছেন, নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সংগঠনকে ভালোবেসে যে কোনোভাবেই হোক ভোটের ব্যবধানে হয়তো উনি বিজয়ী হননি, কিন্তু হেরেও যাননি, এবং হেরে যাননি বিধায় উনি কিন্তু আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবং এই যে সম্প্রীতি, এই যে মানে বিভেদের ঊর্ধ্বে ওঠা, এই উদার মানসিকতা শিল্পীদের মধ্যে থাকে। আমি দেখলাম ওখানে পাভেল আছে, পাভেল এসেছে, তার মানে এটাকে যে শুধু ভোটের ব্যবধানে নির্বাচিত হলেই সংঘ হয়ে আছি, না হলে নাই, সেই জায়গার থেকে অভিনয় শিল্পী সংঘ বেরিয়ে এসেছে। এই ধারাবাহিকতা থাকবে নিশ্চয়ই। এবং নতুন কমিটির সামনে অনেকগুলো বিষয় থাকবে। প্রথমত যে শিল্পীদের মধ্যে যে বড় চ্যালেঞ্জ আমি যেটা মনে করছি এই সময় এসে, শিল্পীদেরকে আবার আস্তে আস্তে একসাথে করে একটা সেই আবার জমবে মেলা বটতলা হাটখোলা এরকম একটা ব্যাপার আবার ঘটতে হবে, সেরকম নিশ্চয়ই ঘটবে। তো যা হোক, তারা নতুন নতুন পরিকল্পনা করবেন এবং এই সংঘকে এগিয়ে নিয়ে যাবেন, সকল শিল্পীর মনের কথাগুলো খুঁজবেন, সকল সমালোচনাকে গুরুত্ব দিয়ে নতুন পথে নতুন উদ্যমে এগিয়ে যাবেন, এই বিশ্বাস করি। আবারও নতুন কমিটির জন্য শুভকামনা এবং অভিনন্দন।
এখন বলবেন শাহেদ শরীফ খান।
উপস্থিত সকলকে আমার সালাম এবং অন্তর থেকে শুভেচ্ছা। আমি শুরু থেকেই বলেছি এটা আমার পরিবার এবং এটা প্রমাণ করতে আমি এসেছি। আমি হেরেছি তো তাতে কি, আমার পরিবারেরই একটা অংশ আমাকে সামনে পথ দেখাবে এবং আমাদের দাবি দাওয়া পূরণ করবে। যাই হোক, এই সংঘটা শুরু করে আমার আমাদেরই একজন সহকর্মী এবং আমার সম্পর্কে আত্মীয় হয় তৌকির আহমেদ। উনি চেয়েছিলেন যে যোগ্য নেতৃত্ব, যোগ্য শিল্পী এই সংগঠনটিকে পথ দেখাবে এবং আজকে যারা জিতেছে আমি মনে করি যে এটাই, এরাই যোগ্য। হ্যাঁ, এবং এরা সামনে আমাদেরকে আমাদেরকে ছায়া, আমাদের মাথার উপর ছায়া হয়ে থাকবে। আমরা কখনো নিজেদেরকে অসহায় ভাববো না, একা ভাববো না। আমার তো এখনো মনে হয় ওই অপুর ওই টিভিসিটা, জামালের বউ এত ফর্সা হইল কেমনে রে, আমি তখন থেকেই অপুর ভক্ত। হ্যাঁ, তো আজকে অন্যের বউ নিয়ে আলোচনা না করি। হ্যাঁ, তো যেটা হচ্ছে সবাই ভালো থাকবেন এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর দুজনকে, পাবেল ভাই আর পাবেল ভাইকে কি বলবো, অপুকে তো একদম পারফেক্ট, মনে হয় কি দুই ভাই। তো আমার মনে হয় যে খুব সুন্দরভাবে কাজগুলো আগাবে এবং সবাই ওনাদের সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।
আচ্ছা, হ্যাঁ, আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে ডিরেক্টর গিল্ডস থেকে সভাপতি, সাধারণ সম্পাদক আর অনেকে এসেছেন এই নতুন কমিটিকে ফুল দিয়ে বরণ করার জন্য বা শুভেচ্ছা জানানোর জন্য। আচ্ছা, এখন আমি ডিরেক্টর গিল্ডসের সভাপতিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। ধন্যবাদ নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, নবনির্বাচিত সভাপতি, নবনির্বাচিত সাধারণ সম্পাদক সহ কার্যকরী কমিটির যে সদস্যরা এখানে উপস্থিত আছেন। আমি অত্যন্ত খুশি হয়েছি এবং এইবারের যে নির্বাচন এবং এইবারের যে অভিনয় শিল্পী ভোটাররা তারা তাদের যোগ্য নেতৃত্ব চিনে নিতে পেরেছে, সেই জন্য আমি ভোটারদেরকে প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ভোটাররা কখনো যোগ্য প্রার্থীকে চিনতে ভুল করে না, তারা ঠিক কাজটি করেছে এবং ঠিক জায়গায় তাদের প্রার্থীকে তারা নির্বাচন করেছে। এটা হচ্ছে প্রথম কথা। আর এখানে আপনারা সকলেই জানেন যে অভিনয় শিল্পী সংঘ যে শুরু হয়েছিল যে চারজন, সেই চারজনের মধ্যে এখানে আজিজুল হাকিম উপস্থিত আছে, তৌকির আছে কিনা জানি না, আজিজুল হাকিম যেহেতু উপস্থিত আছে, তো আমাদের সকলের এই যে চারজন, এই আমাদের একটা সবসময় ঐকান্তিক ইচ্ছা থাকে যে কমিটিটা, এটা তো তৌকিরের মাথা থেকে এসেছিল অভিনয় শিল্পী সংঘের যে স্বপ্নটা, পরবর্তী সময় আমরা সবাই মিলে এটাকে বাস্তবায়ন করেছিলাম। তো আমাদের সবসময় ইচ্ছা থাকে যে আমাদের কেউ না কেউ এটার সঙ্গে যুক্ত থাকুক। অতীতে আমি ছিলাম, তৌকির ছিল, জাহিদ প্রথম দিকে ছিল, এখন হাকিম সংযুক্ত হয়েছে। আমি খুব খুশি হয়েছি যে অভিনয় শিল্পী সংঘের প্রতিষ্ঠাকালীন যে সদস্যরা, যারা প্রতিষ্ঠাতা, তাদের মধ্যে একজন এই কমিটির সাথে সংযুক্ত আছে এবং আপনাদের পরেও যারা নির্বাচিত হবেন, আপনাদের মাধ্যমে এই কথাটা, এই অনুরোধটুকু আমি করে যেতে চাই। আমরা যতদিন জীবিত আছি এই জেনারেশনটা, আপনারা চেষ্টা করেন যে এই কমিটির মধ্যে আমাদের ন্যূনতম অংশগ্রহণ যেন থাকে। সেটা একজন সাধারণ সদস্য হিসাবে, একজন সভাপতি হিসেবে, একজন সহসভাপতি হিসেবে, একজন সম্পাদক হিসেবে, যে কোনোভাবেই হোক আমাদের সম্পৃক্ততাটা যেন থাকে। আমাদের জীবিতকালীন অবস্থায় আমরা অভিনয় শিল্পী সংঘকে যেন আমাদের যে প্রাণের সংগঠনের আমরা রূপ দিয়েছিলাম, সেই যে ইচ্ছাটা ছিল, যে মনের মধ্যে যে বাসনাটা ছিল, সেটা নিয়ে যেন মরতে পারি, এটুকুই আপনাদের উদ্দেশ্যে বলা। আর অভিনয় শিল্পী সংঘ এবং ডিরেক্টরস গিল্ড পারস্পরিকভাবে আমরা একত্রে কাজ করে যাব এবং বর্তমান যে সংকটগুলো আছে সেই সংকটগুলোর সুষ্ঠু সমাধান আমরা করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। কারণ এখানে যোগ্য নেতৃত্ব এসেছে আমাদের পক্ষে, আমাদের কাউকে কোনোভাবেই কেউ আটকে রাখতে পারবে না। আমরা আমাদের সমস্যার সমাধান দুই ভাই মিলে, দুটো সংগঠন মিলে আমরা একত্রিত হয়ে যদি যাই, তাহলে বাংলাদেশের কোনো সংগঠন নাই এই জাতীয় যে সংগঠনগুলো আছে এত শক্তিশালী। সুতরাং আমরা ওই ভ্রাতৃত্বের জায়গার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এখন কিছু বলবেন আমাদের আমার বন্ধু সহ সভাপতি নবনিযুক্ত আজিজুল হাকিম।
ধন্যবাদ। আজকে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে এখানে যারা উপস্থিত আছেন আমাদের সাংবাদিক ভাইরা এবং অভিনয় শিল্পী সংঘের সদস্যদের কিছু অংশ, অনেকেই তাদের ব্যস্ততার কারণে উপস্থিত হতে পারেননি। আমি অভিনয় শিল্পী সংঘের নবনিযুক্ত নবনির্বাচিত কার্যকরী যে পরিষদ, তাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমি একটি কথা সবসময় বলতে চাই, সেটি হলো যে অভিনয় শিল্পী সংঘ আমাদের একটি পরিবার, আমরা সবাই এই পরিবারের সদস্য। আজকে পরিবারের সদস্য হিসেবে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব পালন করবার জন্য। যে শিল্পীরা আছেন এই সংঘের, তাদের প্রত্যেকের দুঃখ, বেদনা, ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা, এগুলোকে নিয়ে আমরা যেন সামনের দিকে কাজ করতে পারি, শিল্পীদের কল্যাণে যাতে কাজ করতে পারি, সেই গুরু দায়িত্ব আজকে আমাদের সবাইকে দেয়া হয়েছে। আমি এই দায়িত্ব মাথা পেতে নিয়েছি। আশা করব যে সবাইকে সাথে নিয়ে, যে এই সংঘের যেসব শিল্পীরা আছেন, সদস্যরা আছেন, প্রত্যেকের মতামত নিয়ে আমরা এই সংঘকে আরো অনেক বেশি শক্তিশালী করব, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে আমার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।